হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। এখন আমরা Nandan-এ আছি, এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। আগের ভ্লগে আপনারা দেখেছেন যে আমরা Nandan-এ এসেছিলাম। প্রথমে একটা মুভি দেখলাম, যেটা হলো আলাপ। সিনেমাটা কিন্তু বেশ সুন্দর লাগলো। তারপর খিদে পেয়ে গেছিলো, একটু খাওয়া দাওয়া করে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই প্রোগ্রামে আমরা গেছিলাম, একটু প্রোগ্রামটা দেখলাম, দেখে এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, যেহেতু রবীন্দ্র জয়ন্তী কিছুদিন আগেই গেছে, তাই পুরো এরিয়াটা খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে। তো এখানে অনেক ফটো ভিডিও তোলা হলো। আর এই যে দেখুন আমার বান্ধবী দেখাচ্ছে গাছটাতে ভর্তি আম হয়েছে। আর এই জায়গাটার আরও একটা ভালো জিনিস হলো, আপনি যেই দিকেই তাকাবেন সবুজ দেখতে পাবেন, প্রচুর গাছ রয়েছে এখানে। আর এই গাছটায় দেখুন কি সুন্দর একটা ফুল ফুটে রয়েছে। আর এখানে ঢোকা বা বেরোনোর বিভিন্ন যে গেট রয়েছে তার চতুর্দিকেও কিন্তু কবিগুরুর ফটো আর বিভিন্ন লেখা এইসব দেখতে পেলাম আমরা। তো চলুন এবার রোডটা ক্রস করে আমাদের ওই দিকে যেতে হবে। তো চলে এসেছি এবার এই দিকটাতে। এখান থেকে একদম দু পা হেঁটেই রয়েছে মেট্রো স্টেশন। আর এইখানে দেখুন কানের দুল ঢেলে বিক্রি হচ্ছে, সেখানটাও একটু দেখে নিলাম কানের দুলগুলো। আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। টিকিটের আজকে প্রচুর লাইন, আমার এক বান্ধবী টিকিট কাটছে, তো আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। তো চলুন, হয়ে গেছে টিকিট কাটা, চলে এসেছি এবার প্ল্যাটফর্মে। এটা রবীন্দ্রসদন মেট্রো স্টেশন।
আমরা যখন প্ল্যাটফর্মে ঢুকছিলাম তার ঠিক একটু আগেই একটা ট্রেন বেরিয়ে গেল, তাই জন্য এখন ট্রেনের জন্য আমরা ওয়েট করছি। তো এর পরের ট্রেনটা যেটা আসবে সেটা কবি সুভাষের দিকে যাবে, তো আমরা সেটায় যাব না। তারপরে যেই ট্রেনটা আসবে সেটা যাবে দক্ষিণেশ্বরে, সেটা আমরা যাব। তো এই দিকটায় চলে এসেছে একটা ট্রেন, এই ট্রেনটা যাবে কবি সুভাষের দিকে। তো আমরা এই দিকে যাব না, এর পরের যেই ট্রেনটা আসবে সেই ট্রেনটাতে আমরা যাব। তো এই দিকের এই ট্রেনটা চলে গেল, তো আমরা এখন ওয়েট করছি। আর এই যে এইবার আমাদের দিককার ট্রেনও চলে আসছে। তো চলুন উঠে পড়ি ট্রেনে, তারপর কথা হচ্ছে। ট্রেনটায় বেশ ভিড়, তাই এই সামনের কম্পার্টমেন্টটায় না উঠে অন্য একটা কম্পার্টমেন্টে উঠেছিলাম। তবে ট্রেনটা আবার দমদমের পর অনেকটাই খালি হয়ে যায়। তো চলে এসেছি এখন বরানগর মেট্রো স্টেশনে। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন।